আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নদীর পাঙ্গাস মাছ রেসিপি। পেঁয়াজ দিলাম, তেল দিলাম পরিমাণ মতো, একটু নেড়ে নিলাম। কাঁচামরিচ দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম দুই চামচ, আদা রসুন জিরা পেস্ট দুই চা চামচ, পেঁয়াজ পেস্ট দিলাম দুই চামচ। ভালো করে নেড়ে নিলাম। পানি দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছে। আবার মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। দেশি আলু দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। নেড়ে নিচ্ছি। এই রেসিপিটা এইভাবে রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। ঢেকে নিচ্ছি।
পানি দিয়ে দিলাম। গরম ভাত দিয়ে যে মজা খেতে এই রেসিপিটা। কিছুক্ষণ রান্না করে নিব। ঝোল গাঢ় হয়ে আসলে নামিয়ে নেব। রেসিপিটা বানানো হয়ে গেছে। যেমন দেখতে সুন্দর, খেতেও খুব মজা রেসিপিটা। আশা করি এই ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।